হ্যাঁ, দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
স্যার, রাজ্যপাল
করছে।
এই রেডি, চল।
রেডি স্যার।
রাজ্যপাল টুইট করেছেন এবং তিনি বলছেন রাষ্ট্রপতির কাছে গোটা বিষয়টা নিয়ে যাবেন।
রাজ্যপাল আপনার আজকে শপথ বাক্য পাঠ করানোর পর একটি টুইট করেছেন।
আপনি কিভাবে দেখছেন?
এবং তিনি বলেছেন যে স্পিকার যে কাজ করছেন সেটা সংবিধান মেনে করেননি, কোনো রুল।
আমি রাষ্ট্রপতিজিকে এর আগে অনেক জানিয়ে দিয়েছি, আমি আমি খুশি হতাম যেটা উনি যদি আগেই করতেন। তবে রাষ্ট্রপতিজির কাছে আমরা এর আগে জানিয়ে দিয়েছি, রাজ্যপাল ওখানে পাঠিয়েছেন, খুব আনন্দের কথা। তবে রাজ্যপালের কোনো টুইটের আমি কোনো উত্তর দেবো না।
উনি বলছেন যে কোনো রুল সংবিধানের ঊর্ধ্বে নয়।
রাজ্যপালের কোনো কথার আমি উত্তর দেবো না। আমি যা করার আইনসঙ্গতভাবে করেছি, বিধানসভায় নথিভুক্ত হয়ে গেছে, এর বাইরে আমার কিছু বলার নেই।
স্যার, আপনার এতদিনের ইসে আর কোনো জটিলতা হওয়ার কোনো জায়গা আছে বা রাজ্যপাল কি কোনো নতুন জটিলতা?
এই রাজ্যপালের কোনো ক্ষমতা নেই একজন স্পিকারকে অপসারণ করার, রাষ্ট্রপতিরও ক্ষমতা নেই।